আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হলো স্প্রে করা মেশিন। এই স্প্রে করা মেশিন দিয়ে একসাথে 325 ফিট পাইপ লাগিয়ে কি করে স্প্রে হচ্ছে, কেমন স্প্রের কোয়ালিটি, আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। আমরা একসাথে 325 ফিট পাইপ দিয়ে দেখেন স্প্রে করা হচ্ছে আম গাছে। দেন কত পরিমাণে প্রেশার আম গাছের স্প্রে করা দেখা যাচ্ছে, খুবই প্রেশার এবং কুয়াশার মতো হয়ে যাচ্ছে স্প্রে করার সময়। এই স্প্রে মেশিন দিয়ে একসাথে আমরা 25 থেকে 30 ফিট উচ্চতায় স্প্রে করতে পারছি, যেটা হলো 325 ফিট পাইপ দিয়ে। আপনারা সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন 325 ফিট পাইপ দিয়ে আমরা 25 থেকে 30 ফিট স্প্রে উপরে তুলছি এবং স্প্রের কোয়ালিটিটা অনেক ভালো। এটা four stroke spray machine. সাধারণত সবসময় ফোর স্ট্রোক স্প্রে মেশিন অনেক ভালো হয়ে থাকে। তো ফোর স্ট্রোক স্প্রে মেশিন যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে দেওয়া হয়।